দ্বিতীয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দু একুশ সালে ভোটের আগে একদিকে কুর্মী সমাজ আরেক দিকে আমাদের রাজ্যের আদিবাসী সমাজকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিলেন এবং কুর্মী সমাজকে তিনি তাদের যে দাবি ছিল সেই দাবি পূরণ করার বিষয়ে কেন্দ্রকে লিখেও ছিলেন দু সালে পরবর্তীকালে আমাদের জনজাতিদের সংগঠন সামাজিক সংগঠন তাদের আপত্তিটা আবার ফেব্রুয়ারিতে সেটা একুশ সালে ভোটের আগে ভোট ঘোষণার আগে উইদ্রো করে নেয় আজকে নবান্নতে তিনি কুর্মী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকেছিলেন সেখানে সেখানে তথাকথিত কুর্মী বোর্ডের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিলেন শ্রীকান্ত মাহাতো ইত্যাদিরা সেখানে অজিত প্রসাদ মাহাতোর যে সংগঠন তাকেও ডেকেছিলেন তিনি আসেননি তার পক্ষে পরিমল মাহাতো সহ কয়েকজন এসেছেন এবং ঝাড়গ্রামে যারা কুর্মী সমাজের সামাজিক নেতৃত্ব রাজেশ মাহাতো সহ দু তিনজন এসেছিলেন মিটিংয়ে আমার লোক ছিল সেই মিটিংয়ের খবর আপনি বাইরে পাবেন না মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ওখানে আমাদের অতি প্রাচীন জনজাতি কুর্মী সমাজের লোকজন যারা আমাদের জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় আছেন তাদের আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন মিথ্যে কথা বলেছেন ভুল তথ্য পরিবেশন করেছেন আমি কুর্মী সমাজের সমস্ত সহ সর্বস্তরের মানুষকে বলবো মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিদিন মিথ্যা কথার মধ্য দিয়ে মানুষকে কখনো একটু আধার কার্ড ডিঅ্যাক্টিভেট অ্যাক্টিভেট আলাদা পোর্টাল চালুর নামে মতুয়া সমাজ উদ্বাস্তুদেরকে খেপানোর চেষ্টা কখনো আমাদের অত্যন্ত সম্মানীয় ভারতবর্ষের অত্যন্ত গর্বের শিখ সমাজকে রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করার চেষ্টা ভুল বোঝানোর চেষ্টা আবার আজকে কুর্মি সমাজকে নিয়ে তিনি একটা মিটিং করে সেখানে বলেছেন যে সতেরো সাল থেকে যে জাস্টিফিকেশানের জন্য কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল যে আপনারা এদেরকে এস টি স্ট্যাটাস দিতে চাইছেন তার জাস্টিফিকেশনটা লিখুন রাজ্য সরকার এটা লেখেনি রাজ্য সরকার এটা লেখেনি কারণ তাদেরকে একদিকে কুর্মী সমাজের ভোট নিতে হবে একদিকে জনজাতিদের ভোট নিতে হবে তাই এই অপদার্থ মিথ্যাবাদী সরকার এবং তার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী তিনি আজকে বলেছেন যে আমরা একটা সার্ভে করছি কুর্মী মাহাতো সম্প্রদায় মানে কুর্মী সমাজের সার্ভে কমপ্লিট করে তারপর সিদ্ধান্ত তার মানে অন্য কিছু নয় তিনি ভালো করেই জানেন যে চোদ্দ উনিশের মতো নির্বাচন ঘোষণা হয়ে যাবে মার্চ মাসের এক তারিখে হবে কি দশ তারিখে হবে এটা ইলেকশন কমিশন জানে আমি জানি না কিন্তু হয়ে যাবে আর বেশি সময় বাকি নেই তা ভোট ঘোষণা হয়ে গেলে বলবে যে আর তো সম্ভব নয় সার্ভেস স্থগিত থাকলো ভোটের পরে তো আমরাই রাজ্যে থাকবো এটা তো রাজ্যের ভোট নয় তখন দেখে দেব আপনারা আমাদেরকে পুরুলিয়া বাঁকুড়া বিষ্ণুপুর ঝাড়গ্রাম মেদিনীপুর আসনগুলি জিতিয়ে দেন এই করে তিনি একুশে কিছু সিট জিতেছেন এবারেও এই একইভাবে মিথ্যা কথা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন আপনারা জানেন বাজেটের বক্তৃতাতে দশ তারিখে আমি বলেছিলাম আপনি পাহাড়ে লেপচা বোর্ড ভুটিয়া বোর্ড তামাং বোর্ড এরকম এগারোটা বোর্ড করেছেন বাজেটে এক টাকা দেননি আপনি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ সুন্দরবন উন্নয়ন পর্ষদ পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের একদম শেষ করে দিয়েছেন আপনি মতুয়া বোর্ডকে টাকা দেননি আপনি আদিবাসী বোর্ডকে টাকা দেননি আপনি কুর্মি বোর্ডকেও টাকা দেননি আজকে কুর্মী সমাজের নেতৃত্বকে বলেছেন আমরা পাঁচ কোটি টাকা কুর্মী সমাজের বরাদ্দ করলাম কুর্মী বোর্ড তৈরি করেছেন আজকে পাঁচ ছ বছর হয়ে গেল এই সময়কালে কতগুলো কাজ করেছেন কি অর্থ দিয়েছেন তাদের যে ভাষার অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি সেই ব্যাপারে বিধানসভায় রেজুলেশন নেওয়া পাঠানো তদবির করা যেটা ঝাড়খণ্ডে হয়েছে অন্য স্টেটে হয়েছে কুর্মী ল্যাঙ্গুয়েজকে তারা স্বীকৃতি দিয়েছে এই কাজগুলো আপনি কোনোটাই করেননি অথচ আপনি পুলিশকে দিয়ে ডেকে পাঠিয়ে আজকে কুরবি সমাজের নেতাদেরকে আবার সার্ভের নামে ভুল তথ্য পরিবেশন করে যেভাবে আধার কার্ড নিয়ে আপনি মতুয়া সমাজ এবং বাংলাদেশের উদ্বাস্তু মূলত হিন্দু রাজারা ধর্মীয় কারণে উৎপীড়নের কারণে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তাদেরকে ভুল বুঝাতে গেছিলেন ভারত সরকারের আধারের স্বীয় জল ঢেলে দিয়েছে আমরা সেটা ফাঁস করে দিয়েছি একইভাবে আজকে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর জেলায় নিজের হারিয়ে যাওয়া ভোট ব্যাংক কারণ গ্রামে গ্রামে আওয়াজ উঠেছে চোর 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 সঙ্গে সঙ্গে আওয়াজ উঠেছে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহাজানের পার্টি তৃণমূল কংগ্রেসকে ছাড়বো না মহিলারা গ্রামে বলছেন যে লক্ষ্মীর ভান্ডার দিন আর যা খুশি দিন বাড়ি বাড়ি যদি লক্ষ টাকা করে দিয়ে যান আপনাকে আমরা ভোট দেব না কারণ সন্দেশখালীর মা বোনেরা আমাদের চোখ খুলে দিয়েছে আর যার মন্ত্রিসভার পার্থ চ্যাটার্জি থেকে জ্যোতিপ্রিয় মল্লিক মানুষের শিক্ষা কর্মসংস্থান রেশন নিয়ে জেলে যায় সর্বত্র চোর তিনি চোর চোর শব্দ ভীত সেই কারণে নভেম্বর ডিসেম্বরে আমাকে বিধানসভার বাইরে রেখেছেন চোর শব্দ শুনবেন না এখানেও সম্প্রতি বাজেট অধিবেশনে তিনি পনেরো তারিখে বক্তৃতা করবেন বলে আমাকে বারো তারিখে বিধানসভা থেকে বাইরে বের করে দিয়েছেন তা আমাদের বিধায়করা অন্য বিধায়করা ওনাকে চোর শব্দ কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে তাই আমার মূলত তিনটি বিষয় ছিল এক হচ্ছে বিচার ব্যবস্থার প্রতি ধন্যবাদ জ্ঞাপন সংবাদ মাধ্যমের সাথে থাকার অঙ্গীকার দ্বিতীয় ছিল আবার নতুন করে হান্ড্রেড ফর্টি ফোর এক্সটেনশনের মধ্য দিয়ে এলাকাতে দমন পীড়ন চালানো ভুয়া পাট্টা দেওয়া মানে ড্যামেজ রিপেয়ারিং করা এবং কার্যত অপজিশন লিডারকে আবার আটকানো যায় তার প্রস্তুতি নিচ্ছেন মমতা আর তৃতীয়ত কুর্মী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকে তাদেরকে আজকে আবার একটা টুপি পরানোর চেষ্টা করেছেন ভোট নেওয়ার জন্য আর এই সভার ছবি ভিডিও বা মিটিংয়ের পরে কোনো প্রেস কনফারেন্স পাবেন না তার কারণ হচ্ছে যে কুর্মি সমাজকে যে কথাগুলো বলেছেন উনি এটা যদি পশ্চিমবাংলার জনজাতিরা মানে আমাদের আদিবাসীরা পেয়ে যান এসটিরা জানতে পারেন তাহলে এই রাজ্যের নটি জেলায় এবং সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় পঁচাত্তর লক্ষ আমাদের জনজাতি আদিবাসীদের মধ্যে আবার একটা প্রতিক্রিয়া হতে পারে সেই কারণে এগুলো তিনি সামনে বলবেন না এটা অন্য সময় হলে তিনি ভালো করে বেরিয়ে এসে যে সিএ কে এনআরসি বলবেন মুসলিম সংখ্যালঘুদের তাড়িয়ে দেবে বলবেন অন্য কমিউনিটিকে ভুল কথা বোঝাবেন আমাদের সম্পর্কে এসব কাজ করবেন কিন্তু এটা তিনি সামনে আনবেন না এটা ওনার কৌশল উনি সমস্যা তৈরি করেন সমাধান করেন না এবং সমস্যা তিনি তৈরি করে রাখেন এই কারণে যাতে সম্পূর্ণ আগা দুর্নীতিগ্রস্ত একটি সরকার বেকারত্ব শ্রমিক অর্থনৈতিকভাবে দুর্বল আইন শৃঙ্খলা তলানিতে চলে যাওয়া সংবিধানের চারটি স্তম্ভকে ভেঙে চুরে তছনচ করে দেওয়া এই পরিবার কেন্দ্রিক ব্যক্তিগত পার্টি সরকার তারা তাদের স্বরূপটা যাতে মানুষ বুঝতে না পারে এবং তাদের যাতে নির্বাচনে পরাজয় না এই কারণেই তিনি এই ধরনের বিচারিতার রাজনীতি একুশের আগেও করেছেন এখনও করছেন শুধুমাত্র লোকসভা নির্বাচনে গরিষ্ঠ সংখ্যক আসন ধরে রাখার জন্য তাই পূর্ণি সমাজের সম্মানীয় নেতা নেত্রী সামাজিক নেতৃত্বকে আমি বলবো আপনাদের একবার টুপি করিয়েছে দয়া করে আর মমতা ব্যানার্জির মিথ্যাচারের শরিক হবেন না এবং জনজাতি সমাজকেও বলবো। যে আপনারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিচারিতা মিথ্যাচার থেকে সতর্ক থাকবেন